I'm from Guyana.
Guyana, mashallah, Guyana. So you usually come here?
Sisters from Morocco.
Morocco. So Guyana, Morocco.
Bangladesh.
Ah, okay. She is from my country, Bangladesh. বাংলাদেশে ভাই কোথায় আপনার? Narayanganj.
Guyana.
Guyana, okay. Guyana, Guyana, Morocco.
Our first time here, our first time at this masjid.
হ্যাঁ, প্রথমবারে এই মসজিদে আসছেন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যের boynton beach এর al amin center নামে একটা মসজিদে। তো এখানে আজকে একটা মানবিক কাজ চলতেছে, মানে প্রায় 25,000 মানুষের খাবার প্রস্তুত চলতেছে। এখানে বিভিন্ন মুসলিম রাষ্ট্রের মানুষজন ভলান্টারি কাজ করতেছে, তার মধ্যে বেশিরভাগই হলো আমাদের বাংলাদেশের। তো এটা নিয়ে আপনারা আরেকটা ভিডিও হয়তো বা দেখছেন, এটা সেকেন্ড অথবা থার্ড ভিডিও। তো আমি যারা বাংলাদেশে কাজ করতেছেন তাদের মতামত নেব যে তারা কেন এখানে আসছে, কেন ফিল করতে, মানে কোন তাদের অনুভূতিটা কীরকম। তো আমিও চাল কম মানে চালের ডিলার ছিলাম, সবগুলা চাল মোটামুটি আমি সাপ্লাই দিছি, মানে বাইরে ছিল চালের বস্তাগুলা, ফিমেলরা ওনাদের দেখলাম যে অনেক কষ্ট হয় আনতে, তো আমি নিজে এনে এনে তারা দেখলাম যে ওই যে বোতল মানে বস্তা খুলে অল্প অল্প করে নিয়ে ডিস্ট্রিবিউট করতেছে। আমি এই বস্তাটা কাঁধে নিয়ে সব জায়গায় দিয়ে আসলাম। তো চলেন, তো যে এখানে অনেকেই কাজ করতেছে, খুবই আনন্দ সবার মুখে, খুবই এনজয় করতেছে সবাই। এখানে ওই যে ওনারা সবাই বাংলাদেশি। ভাই কেমন লাগতেছে? ভালো?
পাকিস্তানি।
ও সরি, সে হলো পাকিস্তানি আমাদের ভাই কেমন লাগতেছে?
ভালো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো লাগতেছে? আলহামদুলিল্লাহ। না আপনি কে কে আসছেন? আপনি
আমি আসছি, আমার ওয়াইফ, আমার ছেলে, আমার মেয়ে, চারজন।
মানে পুরো ফ্যামিলি নিয়ে আসছেন?
জি।
মানে কোন চিন্তা ভাবনা থেকে আসছেন এখানে? মানে মাশাআল্লাহ, ভাই আল্লাহকে রাজি খুশি করার জন্য এখানে মানবিক কাজে আসছে। হ্যালো সিস্টার, আসসালামু আলাইকুম। How do you feel to do this humanitarian work?
Good. It's so mashallah.
What is your name?
Sara.
Sora.
Sara.
Oh, Sana.
Sara.
Sora, okay.
Sara.
Sara, okay, Sara.
Yes.
From which country you are?
Egypt.
Egypt. Oh, mashallah, the sister is from Egypt.
Yes.
How do you feel?
Alhamdulillah, so good. So, so good.
So good.
12,000 meals already. Alhamdulillah, we feel really good.
4,000. Ah, okay.
12,000.
Oh, 12,000. Okay, 12,000. Thank you very much.
12,000, yeah.
Keep it up.
Thank you.
<laughs>
So like.
Okay, প্রায় 12,000 মিল হয়ে গেছে, আরো 25,000, মানে টোটাল আরো 13,000 লাগবে। আচ্ছা, এখানে একটা বাংলাদেশি, আপনারা সবাই বাংলাদেশের?
Trinidad, Trinidad.
Okay, <laughs> nice, thank you. আচ্ছা, ওনারা খুবই উপভোগ করতেছে। How do you feel?
Good.
Good?
Alhamdulillah.
Alhamdulillah. So you all are from same family?
Yes.
হ্যাঁ, মাশাআল্লাহ, সবাই খুবই এনজয় করতেছে। আর এখানে খাবারটা মোটামুটি আনার পরে প্যাকেটিং হচ্ছে, মানে ডিলগালা হচ্ছে। আসসালামু আলাইকুম। আপনারা সবাই বাংলাদেশি?
ইয়েস,
সবাই বাংলাদেশি। ওনারা বাংলাদেশে কোথায় বাড়ি আপনাদের?
আমার হাতিয়া, হাতিয়া সন্ধ্যে হাতিয়া।
হাতিয়া। হ্যাঁ, আমাদের বনিয়ামিনের এলাকার লোক মনে হয় না?
হ্যাঁ
বনিয়ামিন তো সে হাতিয়া থেকেই।
হ্যাঁ, ইয়েস, আমি হাতিয়া সন্ধ্যে পেরে হাতিয়া।
আচ্ছা, তো কেমন লাগতেছে?
খুবই ভালো লাগছে, খুবই খুবই ভালো লাগছে।
মোটামুটি পরিবারের সবাইকে নিয়ে আসছেন?
না, আমি I am single come.
ওকে, আপনি একা আসছেন?
আমি এখানে একা আসছি, আমি একা আসছি।
আপনি একা আসছেন,
হ্যাঁ, ওনার ফ্যামিলি
ওনারা ফ্যামিলি।
খুবই ভালো লাগছে।
খুবই এনজয় করতেছেন ওনারা।
আমরা একটা ইসলামিক কাজ করতেছি,
ওকে, মানবিক একটা কাজ।
হ্যাঁ, একটা ধর্মীয় একটা কাজ করতেছি।
প্রায় কি আসেন এরকম কাজগুলোতে?
হ্যাঁ, আসেন আসেন ইনশাল্লাহ। Any program will attend him.
প্রায়।
Any program Alamin we are must be attend.
আচ্ছা, মাশাআল্লাহ। আমেরিকাতে কত বছর ধরে আছেন?
প্রায় 9 ইয়ার্স।
9 বছর। আপনি আপনি আমেরিকাতে কত বছর ধরে?
কি Almost 40 years.
40, মারে 40 বছর, মাশাআল্লাহ। আঙ্কেলের বাড়ি কোথায় বাংলাদেশে?
অ্যাকচুয়ালি ইয়েতে কসবা।
কক্সবাজার।
জি, কক্সবাজার না, Kasba.
Kasba, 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 Kasba.
Kasba, Kasba কুমিল্লার পাশে
হ্যাঁ,
জি জি।
মানে কসবা।
কুমিল্লা, ইয়েস। হ্যাঁ,
তো কেমন লাগতেছে আজকের এই মানবিক কাজ করতে এখানে?
না, অবশ্যই ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
জি, হ্যাঁ।
মাশাআল্লাহ, আল্লাহর কাজ করতে ভালো লাগতেছে অবশ্যই।
আল্লাহর কাজ খুব ভালো লাগছে,
হ্যাঁ।
ধর্মের কাজ, ইসলামের কাজ করতেছি।
হ্যালো, আসসালামু আলাইকুম। How do you feel? Good. সবাই হাসতেছে, খুবই এনজয় করে কাজ করতেছে। আসলে আমি এই কষ্ট করতে চাই, এতক্ষণ ধরে আমি চাল সাপ্লাই দিচ্ছি, এখন আমি ভিডিও করতে এসে ওনাদের অনেক। তো এখানে খুবই মোটামুটি বিভিন্ন বয়সের মানুষ কাজ করতেছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
How are you?
I am fine, you?
Enjoying this? Enjoying this?
Yeah, enjoying. Yeah, from which country you are?
I'm from Guyana.
Guyana, mashallah, Guyana. So you usually come here?
Sisters from Morocco.
Morocco. So Guyana, Morocco?
Bangladesh.
Ah, okay. She is from my country, Bangladesh. বাংলাদেশে ভাই কোথায় আপনার? নারায়ণগঞ্জ।
Guyana.
Guyana, okay, Guyana, Guyana, Morocco.
Our first time here, our first time at this masjid.
হ্যাঁ, প্রথমবারে এই মসজিদে আসছে। তো how do you feel?
Yeah, first time for, oh, nice. Love it.
Is it your first time like such kind of humanitarian work?
No.
Okay, used to do it.
Yes.
Thank you.
It's very beautiful.
আপু কেমন লাগতেছে আপনার?
খুবই ভালো।
খুব ভালো লাগতেছে। আর কে আসছে আপনার সাথে?
আমার হাজবেন্ড, আমার ছেলে, আমার মেয়ে।
মাশাআল্লাহ, পুরো ফ্যামিলি নিয়ে মানবিক কাজ করতে চলে আসছেন ওনারা। আল্লাহ ওনাদের মনের আশা পূর্ণ করুক। আসসালামু আলাইকুম ভাই, বাংলাদেশি নেই?
আসসালাম, ভালো আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন?
এই জি আলহামদুলিল্লাহ।
বাবু ভাই, আসসালামু আলাইকুম।
আজানের সময় হয়েছে না?
ভালো আছেন? হ্যাঁ,
ও ভাই এখন আজান দিবে। নামাজ কোথায় হবে?
নামাজ দেখি ব্যবস্থা করবে এখানে।
ওই এক পাশে হয়ে যায়। আচ্ছা ভাই বাংলাদেশি আজান দিবে এখন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মাশাআল্লাহ। ভিডিওটা একটু পজ করি। তো সবাই জোহরের নামাজ আদায় করলাম, আদায় করে এখন আবার কাজ শুরু হলো। 25,000 প্যাকেটের মধ্যে প্রায় 15,000 হয়ে গেছে, আরো 10,000 করতে হবে। মোটামুটি আরো 1.5 ঘন্টার মধ্যে হয়ে যাবে। এখানে প্যাকেটিং চলতেছে, সবাই খুবই এনজয় করতেছে। Working together for a better world. Assalamu alaikum. How are you? You need rice, yeah? তো আমার চাল দেওয়ার দায়িত্ব, ভিডিও করতেছিলাম, এখন পজ করে চাল দিই, তারপর আবার ভিডিও শুরু করব। ও আল্লাহ, অনেক কষ্ট আছে, মানে 25 পাউন্ডের চালগুলা কাঁধে করে নিয়ে আর সব জায়গায় ইয়ে করে অনেক কষ্ট হয়। How do you feel? Good? হ্যাঁ, স্মাইলিং। সবাই খুবই আনন্দ নিয়ে কাজ করতেছে। আর ওইদিক দিয়ে প্যাকেটিং এর কাজ, এদিকে প্যাকেটিং এর কাজ চলতেছে।
দেখেন খুবই এনজয় করতেছে। মোটামুটি সবাই তাদের শ্রম সময় সবকিছু দিয়ে কাজ করতেছে, কিন্তু সবাই তবু এনজয় করতেছে, সবার মুখে হাসি। এটি হলো al amin center, Boynton Beach এর একটা জায়গা, এবং এই মসজিদটা মোটামুটি বাংলাদেশিরাই রিলিফ নিচ্ছে সবাইকে সাথে নিয়েই।